আমাদের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হকগুলো, তার মধ্যে একটা হক কি? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, এবং সর্বোচ্চ ভালোবাসা, অর্থাৎ নিজের থেকে, নিজের পরিবারের থেকে, নিজের সন্তানের থেকে, পিতা মাতা, সমস্ত মানুষের থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনেক সময় খারাপ ধারণা এমনিতে চলে আসে। এটার মূল কারণটা হচ্ছে কি? জ্ঞানের অভাবের কারণে। মানে হয়তো একজন অমুসলিম একটা সংশয় সৃষ্টি করবে, আপনার মনে হয়তো চলে আসতে পারে যে তাই তো, এটা কেন হলো। কিন্তু যদি আপনার জানা থাকে উত্তরটা, এই গ্রন্থগুলো যদি আপনি পড়ে থাকেন তাহলে আপনার উত্তর জানা থাকবে, শয়তান আপনার উপর প্রভাব বিস্তার করতে পারবে না। যে আমাদের দাওয়াতে আসলে অনেক ভুল আছে, সেই ভুলগুলো যদি সংশোধন করতে চাই তাহলে এটা খুবই জরুরি একটা বিষয়। আপনি যদি এই কোর্সের আয়োজন না করতেন তাহলে হয়তোবা অনেকে আছেন না যে হয়তো পড়তোই না, বইটা ছুঁয়ে দেখতো না, বা বইটার নাম জানতো না, খুলতো না, কিনতো না, এমনও কিন্তু হতো। তো এই জন্য এই প্রতিযোগিতাগুলো আসলে আমি আন্তরিকভাবে আপনাদেরকে যারা আয়োজন করেছেন বা উদ্যোগ নিয়েছেন বিশেষভাবে সিরাতের জন্য, এটা অত্যন্ত আসলে গুরুত্বপূর্ণ। অত্যন্ত এই গ্রন্থটি আমার কাজে লেগেছে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত অনেকবারই পড়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমি কর্তৃক আয়োজিত আজকের সীরাত সেমিনার ও সিরাত কোর্সের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী এবং কোর্সে অংশগ্রহণকারীরা, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রামে আমরা উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আসলে আজকের সেমিনার বিষয়ক যে আলোচনাগুলো প্রায় হয়ে গেছে, আমাদের বিজ্ঞ দুজন আলোচক আলোচনা করে গেছেন আলহামদুলিল্লাহ। সীরাত গ্রন্থ পাঠের যে গুরুত্ব, বিশেষ করে যে বিষয়টা বারবারই হয়তো প্রত্যেক আলোচকের আলোচনায় উঠে আসবে, সেটা মৌলিক বিষয়গুলো তারা বলে দিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে এই গ্রন্থের বিষয়ে যেটি বলবো সেটি হচ্ছে, আমি বাংলাদেশে আসার পর দুই হাজার বিশ সালে একাধিক সীরাত কোর্সে অংশগ্রহণ করেছি বা কোর্স করিয়েছি, এখনও আছে চলমান। আমি এ বইটা সেই সুবাদেই বলতে পারি, আসলে তাদরিস বা তালিমের সাথে যুক্ত থাকলে এটা কিন্তু একটা উপকার। মানে আমি আমি তো আমার জ্ঞান অর্জনের জন্য বই আমি অধ্যয়ন করবই, কিন্তু আমি যখন জ্ঞান বিতরণ করতে যাব তখন বিতরণ করব কি, আমি আমার যদি অর্জন না থাকে। আর বিশেষভাবে যতই অর্জন থাকুক একজন ব্যক্তির, সব কিছু জানা থাক, উনি যখন কাউকে শেখাবেন তখন কিন্তু বিশেষভাবে প্রস্তুতি নেওয়ার প্রয়োজন হয়। সেক্ষেত্রে অত্যন্ত এই গ্রন্থটি আমার কাজে লেগেছে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত অনেকবারই পড়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। এবং ডক্টর আকরাম দি আল উমারির যে বিখ্যাত একটি গ্রন্থ বা আমাদের কাছে খুব পরিচিত আসিরা নববিয়া সাহিয়া, যেটি অত্যন্ত মানে সিরাতের আরবিতে সিরাতের যে গ্রন্থগুলো আছে তার মধ্যে অন্যতম একটি গ্রন্থ। কারণ উনি প্রত্যেকটা ঘটনা যেভাবে উনি তাহলিল করেছেন মাশাআল্লাহ, এবং মুহাদ্দিসদের রীতি অনুযায়ী বলা যায় এক প্রকার। যদিও আসলে বলা হয় যে ইতিহাস মানে যদি মুহাদ্দিসদের রীতি অনুসরণ করা হয় তাহলে ইতিহাস হারিয়ে হারিয়ে যাবে, মানে ইতিহাস খুঁজে পাওয়া মুশকিল হবে, এটা কিন্তু বলা হয়। কিন্তু আসলে ওনারা কিন্তু প্রমাণ করে দিয়েছেন যে না, মুহাদ্দিসদের রীতি অনুযায়ী ইতিহাস রক্ষা করা যায়, বিশেষ করে রাসূলের জীবনীটা। অন্য অন্য জীবনের ক্ষেত্রে একটু কঠিন হবে, এটা বাস্তব। আপনি খোলাফায়ে রাশেদার জীবনে যান, কঠিন হবে একটু, যেটা বাস্তব, যে আপনি শুধু সহি বর্ণনাগুলো নেবেন, দুর্বলগুলো নেবেন না, একেবারেই কঠিন হবে এটা। সিরাতের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ যেটা তারা দেখিয়ে দিয়েছেন, এবং আমি এ দুই বইয়ের মধ্যে অনেক মিল খুঁজে পেয়েছি। বরং স্যার অনেক ঘটনার ক্ষেত্রে ডক্টর আকরাম দি আল উমারি উনি যে বিষয়গুলোতে হয়তো কথা বলেননি বা মন্তব্য করেননি, স্যার ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন এবং অনেক দুর্বল বর্ণনার প্রতি ইঙ্গিত দিয়েছেন। আরেকটা বিষয় যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো যে আমাদের জীবন চলার পথে কিন্তু আপনি একটা বিষয় খেয়াল করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অপবাদ বা তার সম্পর্কে সংশয় সৃষ্টি করা, এটা কিন্তু আছে। এমনকি আমাদের মুসলিমদের মধ্যে অনেকে চেষ্টা করে না মাঝে মধ্যেই, অথবা আমি আমি যদি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলি, খোলাখুলিভাবে বলি, আমি অনেক সংশয় আপনাকে সৃষ্টি করে দেবো, আপনি সেটা জবাব দিতে পারবেন না। এরকম আমি আমি নিজেই বলবো আপনাকে, কিন্তু আপনি জবাব দিতে পারবেন না, যেটা বাস্তব কথা। তো সেটা তো আমাদের জানা দরকার, তাই না? মুসলিম হিসেবে শত্রুরা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবে, যেটা করে আসছে অতীত যুগ থেকে তারা করে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্নবিদ্ধ করার জন্য। তো এগুলো তো আমাদের জানা দরকার। আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে বিশেষ করে তার প্রেক্ষাপট, তার ইস্যুটা নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কীভাবে তারা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে, প্রতিটা বিষয়ে আপনি যখন সিরাতের ঘটনাগুলো আপনি যা পড়বেন প্রথম থেকে শেষ পর্যন্ত, সেখানে কিন্তু অনেক বিষয় আসবে যেগুলোর ক্ষেত্রে আপনার মনে হতে পারে যে বিষয়টা কেমন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এমন আচরণ করলেন এই জায়গায়, বা এটা কেন করলেন, এমন সিদ্ধান্ত কেন দিলেন না, এটা কিন্তু আমার আপনার মনে হতে পারে। সেই দৃষ্টিকোণ থেকেও কিন্তু এই গ্রন্থটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আপনি প্রতিটা ইস্যুতে কিন্তু স্যার কিন্তু ওখানে কিন্তু কথা বলেছেন যে এই জিনিসটা মানুষের মনে এই সন্দেহটা হতে পারে, এটার উত্তরটা এটা। তো এই জন্য এই গ্রন্থের বিশেষ করে টিকাগুলো আমি যেটা বলবো, বিশেষ করে যারা হয়তো বা কোর্সে অংশগ্রহণ করেছে তারাও ভালো, অনেক ক্ষেত্রে টিকাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো এই জন্য আল্লাহ রসুল ইসলামের জীবনী অধ্যয়ন করার গুরুত্ব তারা বলে গেছেন, আমি নতুনভাবে কিছু বলবো না, শুধু দুইটা বিষয় অ্যাড করব। একটা হলো কে ভালোবাসা, এটা আমাদের উপর রাসূল ইসলামের যে হকগুলো তার মধ্যে একটা হক কি, যে রাসূল ইসলামকে ভালোবাসা, এবং সর্বোচ্চ ভালোবাসা, অর্থাৎ নিজের থেকে, নিজের পরিবারের থেকে, নিজের সন্তানের থেকে, পিতা মাতা সমস্ত মানুষের থেকে আল্লাহ রাসূল ইসলামকে বেশি ভালোবাসতে হবে। এখন আমরা কি আসলে দাবি করতে পারবো সবাই এখানে যে আমরা পরিপূর্ণভাবে সব কিছু থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি? তো কেউ দাবি করতে পারবেন এটা এখানে? মানে মুখে হয়তো দাবি করতে পারবো, কিন্তু বাস্তবতা অনেক কঠিন, বাস্তবতা অনেক কঠিন। এখন বাস্তবে যদি চেষ্টা তো আমাদের করতে হবে, তাই না? মুসলিম হিসেবে তো চেষ্টা করা উচিত যে আমি রাসূলের প্রতি ভালোবাসাটা আমার বৃদ্ধি করব। এই চেষ্টাটা যদি আমি করতে চাই তাহলে কিন্তু রাসূলের জীবনী গ্রন্থ পড়া ছাড়া উপায় নেই। এবং বাস্তবেই এখানে যারা অংশগ্রহণ করেছেন এই কোর্সে, ওনাদের অনুভূতি আপনারা পরবর্তীতে শুনবেন। আমি কয়েকটা প্রশ্ন তারা শুধু রেখে যাচ্ছি, ওনারা হয়তো এগুলো উত্তর দিতেন, তারপর আমি রেখে যাচ্ছি। ওনাদেরকে ওনাদেরকে এই প্রশ্নের উত্তরগুলো দিতে বলবেন যে ওনারা যদি এর আগে এই গ্রন্থ পড়ার আগে যদি রাসূলের জীবনী এই গ্রন্থ পড়ার আগে যদি ওনারা না পড়ে থাকেন রাসূলের জীবনী, এই গ্রন্থ পড়ার পর রাসূলের প্রতি ভালোবাসা তাদের বৃদ্ধি পেয়েছে কিনা, এই প্রশ্নের উত্তরটা ওনাদেরকে দিয়ে যেতে বলবেন বাস্তবে। এবং বাস্তবে বাড়বে, এটা তো স্বাভাবিক। যদি আপনি মনোযোগের সাথে পড়েন, যদি আপনার উদ্দেশ্য হয় যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানবো, শুধুমাত্র পুরস্কার নিব এই উদ্দেশ্যে না, বাস্তবে অন্তর দিয়ে অনুধাবন করে যদি আমি পড়ার চেষ্টা করি, অবশ্যই বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তাহলে আমাদের ইমা ইমানই কিন্তু দায়িত্ব এটা আমাদের, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, সেক্ষেত্রে ভালোবাসাও কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মাধ্যমে। এই জন্য আমরা শুধুমাত্র এই গ্রন্থগুলো একবার না, যেভাবে হোক না কেন, এই জন্য কিন্তু আমি অন্তর থেকে এখন যেটা পছন্দ করি, হয়তো আমার এর আগে কোনোদিন আমি ভাবিনি, এখন আমি অন্তর থেকে চাই যে সীরাত কোর্সটা যাতে আমার জীবনে মানে চলমান থাকে, এটা বারবার বারবার বলবো, বারবার জানবো। কারণ হচ্ছে কি, একটা জিনিস যে কোনো সাবজেক্ট, এই গ্রন্থটা কিন্তু ছোট না, অনেক বড় কিন্তু। আমি উদাহরণস্বরূপ বলছি এটা। তো রাসূলের জীবনীগুলো যেগুলো বিস্তারিত তার সেগুলো কিন্তু বড়ই। সেক্ষেত্রে আমাদের একজন টিচার, উনি কিছুদিন আগে আমি দেখেছি ওই বাংলাদেশে এসেছিলেন, ডক্টর মোহাম্মদ ইবনে মোহাম্মদ আল আওয়াজি। তো উনি প্রায় পঞ্চাশ বছর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়াচ্ছেন মদিনা ইউনিভার্সিটিতে। তো উনি বলছিলেন যে আমি এই পঞ্চাশ বছরের জীবনে যখনই যে কোনো অধ্যায় যখন পড়াতে গেছি, আমি বাসা থেকে স্টাডি করে আসি এখনও। তো বারবারই প্রতি বছরই যখন যে কোনো বিষয় স্টাডি করি, একটা করে নতুন বিষয় যেন আমার মনে হয় যে এটা আমি আগে জানতাম না। তার মানে আমরা কিন্তু ভুলে যাই, এটা স্বীকার করতে হবে যে এত ব্রেন না যে একবার আমি পড়ে বা তিনবার পড়ে ঠোঁটস্থ করে নিয়েছি আমার সারা জীবন মনে থেকে যাবে। তো রাসূলের জীবনী জানাটা যে জরুরি, এটা আমার ইমানকে বৃদ্ধি করবে, রাসূলের প্রতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমার ভালোবাসা বৃদ্ধি করবে। সেই দৃষ্টিকোণ থেকে তাহলে আমার যে কোনোভাবে হোক আমার এই এই গ্রন্থের সাথে যাতে সম্পর্কটা আমার থাকে সব সময়, যাতে আমি পড়ি। সেটা মানে যেমন হয়তো আপনি একটা প্রতিযোগিতা দেখলেন সীরাত কোর্সের, আপনার হয়তো জানা আছে, আপনার পড়া আছে, কিন্তু আপনি অংশগ্রহণ করুন, শুধু পুরস্কারের জন্য না, এর মাধ্যমে আমার জানা হবে এই গ্রন্থটা। তৃতীয় যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দাওয়াতের ক্ষেত্রে। দাওয়াতের ক্ষেত্রে আমরা আমরা যারা সীরাত কোর্সে অংশগ্রহণ করেছি, যারা এখানে আছেন, একটু হাত উঠান তো যারা মানে অংশগ্রহণ করেছিলেন, আমি এমনিতে একটু জানতে চাচ্ছি, খুব মনে হয় বেশি নেই এখানে, অল্প কয়েকজন, পাঁচজন দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা হাত নামাই। আপনারা কি দাওয়াতের সাথে সম্পৃক্ত এর আগে থেকে? দাওয়াতি কাজে, দাওয়াতি ময়দানে আছেন? হালকা আপনি আছেন, মাশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে এক কথায় জবাব চাচ্ছি না, আপনাদের যদি এখানে কথা বলার সুযোগ দেওয়া হয় বা দেওয়া হবে যেটা আমি শুনলাম, সেক্ষেত্রে আপনারা এই জবাবটাও দিয়ে যাবেন ওইটার সাথে, আমার প্রথম প্রশ্নের সাথে, ভালোবাসা বৃদ্ধির সাথে এটাও জবাব দিয়ে যাবেন যারা দাওয়াতি ময়দানে আছেন। দাওয়াতি ময়দানে আপনি দাওয়াতি কাজ করতে যেয়ে কাজ করেছেন, তারপর এই সীরাত গ্রন্থটা পড়েছেন, গ্রন্থটা শেষ করে আপনার মনে হয়েছে কিনা যে আমার এই দাওয়াতি পদ্ধতিতে বা এই জায়গায় ভুলগুলো ছিল যেগুলো আমি এখন সংশোধন করে নিতে পারবো এই গ্রন্থ পড়ার পর, এই জবাবটা দিয়ে যাবেন। আপনি যদি বাস্তবে মনোযোগের সাথে পড়ে থাকেন তাহলে আপনার ত্রুটি আপনি খুঁজে পাবেন। এই গ্রন্থ পড়ার পর আপনার দাওয়াতি ময়দানে যে ত্রুটিটা ছিল, ত্রুটি কিন্তু থাকবে আমাদের, বা কমপক্ষে এটুকু অনুধাবন করতে পারবেন যে এই জায়গাটা আমার দুর্বল ছিল, এই জায়গাটা আমার শক্তিশালী করা দরকার। আমার দাওয়াতের বিষয়বস্তু কি, আমি কোন দিকে আমি মানুষকে দাওয়াত দিচ্ছি, পদ্ধতিটা কি, কেন গুরুত্বপূর্ণ। মানে রাসূলকে জানার জন্য যদি আমি বলি যে এই যে আয়াতটা বারবার বলা হচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আপনি কিন্তু তাআমুলুর রাসূল যেগুলো, রাসূল আখলাক সংক্রান্ত যে বইগুলো, সেগুলো পড়লে কিন্তু পাবেন। আছে না বই, যেমন শেখ সালেহ আল মুনাজ্জিদের একটা বই আছে কাইফা আমালাহুম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুই খণ্ডের বইটা নিশ্চয়ই আপনারা অনেকে পড়েছেন হয়তো, খুবই চমৎকার একটা বই। তো আপনি তো সেখানে অনেক কিছু পেয়ে যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ কেমন ছিল, ওই যে আব্দুল্লাহ মারুফ ইঙ্গিত দিয়েছে যে বিষয়টা, যে স্বামী হিসেবে উনি কেমন ছিলেন, বাস্তবে যদি স্বামী হিসেবে উনি কেমন ছিলেন, ওখানে কিন্তু লম্বা অনেক আলোচনা করেছেন এবং পারিবারিক সমস্যাগুলো সমাধান কিভাবে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারেও শেষ কিছু সমস্যা ঘটেছে যেটা সমাধান তিনি করেছেন, সেখান থেকেও কিন্তু আমরা উপকৃত হতে পারবো। সুবহানাল্লাহ। কিন্তু আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি ওটা কিন্তু একটা ধারা সিরাতের ওইভাবে মানে আলোচনা করা, স্বামী হিসেবে তিনি কেমন ছিলেন, শিক্ষক হিসেবে কেমন ছিলেন, পিতা হিসেবে তিনি কেমন ছিলেন, প্রতিবেশী হিসেবে কেমন ছিলেন, আত্মীয় হিসেবে কেমন ছিলেন, মুনাফিকদের সাথে কেমন ছিলেন, কাফেরদের সাথে কেমন ছিলেন, নারীদের সাথে কেমন ছিলেন, বৃদ্ধদের সাথে, বাচ্চাদের সাথে, অনেক দীর্ঘ আলোচনা আছে। কিন্তু এখানে এই আলোচনার বিষয়বস্তু কিন্তু একটু ভিন্নভাবে উপস্থাপন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটা কিভাবে শুরু হয়েছে, নবুয়ত প্রাপ্ত হলেন চল্লিশ বছর বয়সে, তারপর প্রথম তিন বছর ছিল গোপন দাওয়াত, দাওয়াতটা কিভাবে দিয়েছেন, তারপর প্রকাশ্যে প্রকাশ্যে দাওয়াত দেওয়ার অনুমতি দেওয়া হলো, কিন্তু প্রকাশ্যে সম্পূর্ণ সব জায়গায় না, মক্কার ভিতরে, সেটা ছিল দশম নবুয়তের দশম বছর পর্যন্ত। তারপর মক্কার বাইরে গেল, মাদানী জীবন শুরু হলো, মাদানী জীবন আবার সেখানে আবার ছিল প্রথম ছয় বছর যুদ্ধ বিগ্রহ, তারপর সন্ধি হলো, তারপর মক্কা বিজয় পর্যন্ত একটা ধারা। তারপর এই যে এটা কিন্তু একজন দায়ীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি বিষয়, কিভাবে তার দাওয়াতটা প্রশস্ত হলো, কেমন। কারণ আমরা কিন্তু এখন, আচ্ছা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে মুনাফিক ছিল, মাদানী জীবনে এটা আমরা পেয়েছি, তাই না? মুনাফিকটা মাদানী জীবনে পেয়েছি। এখন বর্তমানে মুনাফিক নেই।
এখন বেশি আছে। তো মুনাফিকদের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণটা আসলে কেমন ছিল, কখন উনি মুনাফিকদের উপর কঠিন হলেন, খেয়াল করে দেখবেন। মুনাফিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় যাওয়ার পর থেকে কিন্তু মুনাফিকই কিন্তু শুরু হয়েছে। আব্দুল্লাহ ইবনে উবাই, সে তার কিন্তু মুনাফিকি শুরু হয়েছে তারপর থেকেই। কিন্তু যখন মানে ও কাফের কাফের থাকা অবস্থায় যখন টিকতে পারলো না, তখন ইসলাম প্রকাশ করলো বদর যুদ্ধের পরের ঘটনা এটা। ওহুদের যুদ্ধতে আপনারা দেখলেন যে কি করলেন। আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে কয়েক বছর কেটেছে, কয়েকটা যুদ্ধ গেছে মৌলিক, তারাও কিন্তু ওই যুদ্ধে অংশগ্রহণ করতো মুনাফিকরা, সমস্যা সৃষ্টি করেনি, ওহুদে করেছে, খন্দকে করেছে, প্রত্যেকটা মুহূর্তে। কিন্তু মুনাফিকদের প্রতি কঠোর হওয়ার মুনাফিকদের প্রতি কঠোর হওয়ার আদেশ আসলো তাবুক যুদ্ধ থেকে ফিরে আসার পর, ঠিক না? আয়াত নাযিল হলো ইয়া আইয়ুহান নবী জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুল আলাইহিম। মুনাফিকদের প্রতি কঠোর হলেন শেষ মুহূর্তে, যে হিকমতটা কোথায়? কেন তিনি মুনাফিকদের কথা ফাঁস করে দিলেন না সাহাবা ইকরামকে যে তোমরা সতর্ক থাকো এই মুনাফিক? বলেছিলেন উনি? বলেননি। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি শুধুমাত্র জানতেন মুনাফিকদের নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারা যাওয়ার বহু পরে সাহাবা ইকরাম জানতেন না যে কে কে মুনাফিক। ওমর রাদিয়াল্লাহু আনহু জানাজা পড়তে যাচ্ছেন, তখন হুযাইফা ইবনুল ইয়ামান নিষেধ করেছেন যে আপনি এর জানাজা পড়বেন না, কারণ মুনাফিকদের লিস্টে তার নাম আছে। তারপরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জানতেন না যে এই মুনাফিক। তাহলে রহস্যটা কি, হিকমতটা কি? এটা এটা কি সাধারণ কোনো বিষয়? আমরা তো মুনাফিক পেলে খুব দ্রুতই পরিচয় করে দিতে চাই না, মানে একটু সন্দেহ হলে যদি হয় যে এই আমাদের মানহাজে এসছে কিন্তু আসলে এই দুই নাম্বারই আছে, সাথে সাথে আমরা খুব দ্রুতই যত প্রয়োজনে বুস্ট করে হলো পরিচয় করে দিতে চাই। কিন্তু আসলে কি এটা দাওয়াতের হিকমত? মানে আমি আমি বোঝাতে চাচ্ছি যে আমাদের দাওয়াতে আসলে অনেক ভুল আছে, সেই ভুলগুলো যদি সংশোধন করতে চাই তাহলে এটা খুবই জরুরি একটা বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের কথা কেন বললেন না, আর কঠোর হলেন কোন সময়ে, যে প্রত্যেকটা ধারা কিন্তু বোঝা উচিত। তো যাই হোক, আমি বেশি লম্বা করবো না, এই জন্য আমি শুধুমাত্র দাওয়াতের বিষয়টা আমি অনুরোধ করবো যে আমরা যারা দাওয়াতি ময়দানে আছি, বাস্তবে যদি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের জন্য আদর্শ প্রতিটা বিষয়ে, স্বামী আমি হাজব্যান্ড হচ্ছি যখন, পিতা হচ্ছি যখন, সব কিছুর বিষয়ে, কিন্তু আমি যখন দায়ী হচ্ছি এটা তো আমার খুব জরুরি বিষয় দাওয়াতের ক্ষেত্রে, যে তার দাওয়াতটা কেমন ছিল, কি কি পদ্ধতি তিনি অবলম্বন করেছেন, কোথায় তিনি হেকমত অবলম্বন করেছেন, কোথায় করেননি, কোথায় আপোষ করেননি, কোথায় কঠিন হয়েছেন, প্রত্যেকটা বিষয়। এই জন্য আমি বারবার বলছি যে এটা একবার পড়া যথেষ্ট না, আপনি যখন বারবার পড়বেন বারবার অনেক কিছু আপনার কাছে স্পষ্ট হবে। তো যাই হোক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমরা যারা অংশগ্রহণ করেছি, আপনারা যারা অংশগ্রহণ করেছেন, আসলে আমি মনে করি যে কোনো কোর্সে আপনি আড়াইশো জনের কথা বলেছেন, যদি এখানে একশো জনও করতো, এটা নিরাশ হওয়ার কোনো কিছু নেই। আমি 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 এগুলোতে আমি ব্যক্তিগতভাবে মন খারাপ করি না যদি কমও হয়, কারণ আসলে মানে ভালো বিষয়ে অংশগ্রহণকারী আপনি কমই পাবেন।
জি, তো সেক্ষেত্রে কিন্তু এই যে দুইশো জন এসছে, এটাই কিন্তু আমাদের জন্য বড় সফলতা আমি মনে করি। আপনি যদি এই কোর্সের আয়োজন না করতেন তাহলে হয়তোবা না, আপনাদের প্রতি আমার ভালো ধারণা আছে, কিন্তু অনেকে আছেন না যে হয়তো পড়তোই না, বইটা ছুঁয়ে দেখতো না, বা বইটার নাম জানতো না, খুলতো না, কিনতো না, এমনও কিন্তু হতো। তো এই জন্য এই প্রতিযোগিতাগুলো আসলে আমি মানে আন্তরিকভাবে আপনাদেরকে যারা আয়োজন করেছেন বা উদ্যোগ নিয়েছেন বিশেষভাবে সিরাতের জন্য, এটা অত্যন্ত আসলে গুরুত্বপূর্ণ, যেটা শায়েখ ইঙ্গিত দিয়েছেন বারবার যে আমরা যদি কোরআন আমাদের বোঝাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মুসলিম হিসেবে, সেক্ষেত্রে কোরআনের প্র্যাকটিক্যাল ব্যাখ্যা, প্র্যাকটিক্যাল বাস্তব ময়দানের ব্যাখ্যাটা হচ্ছে সীরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাফসির তো আমরা পড়ি যে কোরআন বোঝার জন্য, তাফসির আপনি পড়ছেন সেটা শব্দগত পড়তেছেন, বইয়ের মধ্যে লিপিবদ্ধ। বাস্তব জীবনে কোরআনটা, কোরআনের ব্যাখ্যাটা কি, সেটা হচ্ছে রাসূলের জীবনী। এই জন্য আমাদের জন্য অত্যন্ত জরুরি বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অধ্যয়ন করা। বিশেষ করে আমরা যারা দাওয়াতি ময়দানে কাজ করছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতটা কেমন ছিল পুরোটাই সুন্দরভাবে সাজানো হচ্ছে এই সিরাতের গ্রন্থটা। এই জন্য আমি আপনাদেরকে বিশেষভাবে যারা এখনও হয়তো আমরা যারা উপস্থিত হয়েছি এখানে কিন্তু আমরা পড়িনি, আমাদের কিন্তু পড়াশোনায় যথেষ্ট ত্রুটি আছে। আমরা যারা দাওয়াতি ময়দানে আছি, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা দাওয়াতি কাজ করি, কিন্তু আমরা কি আসলে ভালোভাবে ভালোভাবে পড়াশোনা মানে ইলম অর্জনের প্রতি আমাদের গুরুত্ব আছে? মানে আমি দাওয়াতি কাজ করছি বলে কি আমার দায়িত্ব শেষ যে আমি মানুষকে ডাকবো, শুধুমাত্র আমি শুধুমাত্র বলবো যে আপনারা সিরাত পড়বেন, কিন্তু আমি নিজে পড়ছি না। মানে আমি উদাহরণ দিচ্ছি যে অনেক ভাইকে আমি চিনি যে উনি এজেন্ট, তাহরিকের এজেন্ট, একশোটা পত্রিকা বিতরণ করে কিন্তু নিজে পড়ে না। তো এটা এটা কিন্তু বড় আফসোসের একটা বিষয় যে বই আমরা নিজেরা পড়তে চাই না। আপনি বই বিক্রি করছেন, বই আপনি মানুষকে পড়তে বলছেন, কিন্তু নিজেরা নিজে পড়ছি না। না পড়লে কিন্তু আমার মধ্যে কোনো পরিবর্তন হবে না। এই যে আমি শুধুমাত্র বলে গেলাম বা বলে যাচ্ছি এই জিনিসটা, আমি যে বাস্তবে আমি কিন্তু যদি পড়ি তাহলে আমার মধ্যে পরিবর্তন আসবে। পরিবর্তন পরিবর্তন আসার জন্য জ্ঞান অর্জনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেক্ষেত্রে যেমনটা বললাম যে রাসূলের প্রতি ভালোবাসা বলি বা আমার আমার সংশোধনের জন্য বলি, যেটাই বলি না কেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সুধারণা পোষণ করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটার ক্ষেত্রে অনেক মুসলিমরাও পিছিয়ে আছে এখনও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনেক সময় খারাপ ধারণা এমনিতে চলে আসে। এটার মূল কারণটা হচ্ছে কি, জ্ঞানের অভাবের কারণে। মানে হয়তো একজন অমুসলিম একটা সংশয় সৃষ্টি করবে, আপনার মনে হয়তো চলে আসতে পারে যে তাই তো, এটা কেন হলো। কিন্তু যদি আপনার জানা থাকে উত্তরটা, এই গ্রন্থগুলো যদি আপনি পড়ে থাকেন তাহলে আপনার উত্তর জানা থাকবে, শয়তান আপনার উপর প্রভাব বিস্তার করতে পারবে না। যাই হোক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমরা যে জ্ঞান অর্জন করেছি সেটা যেন তার সন্তুষ্টির উদ্দেশ্যে হয়, এবং আল্লাহ তাআলা আমাদেরকে তার সন্তুষ্টির উদ্দেশ্যে বেশি বেশি সেটা এই জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন। এবং আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহু খাইরান ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।